ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী ৮ই আগস্ট রোজ বৃহস্পতিবার বেলা ২ ঘটিকা হইতে উজানি কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় এক বিরাট ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান উজানি বাজার সংলগ্ন বালুর মাঠ, উজানি, কচুয়া, চাঁদপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন উজানির মরহুম পীর সাহেব মাওলানা মোবারক করিম রহমতুল্লাহি আলাই এর সুযোগ্য ছোট ভাই জনাব হাফিজ মাওলানা হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম উজানি। উক্ত ইসলামী মহাসম্মেলনে তাশরিফ আনবেন মাওলানা ফজলে এলাহি পীর সাহেব উজানি। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা আশেক এলাহি পীর সাহেব উজানি। এসো মুসলিম দলে দলে আগামী ৮ই আগস্ট রোজ বৃহস্পতিবার উজানি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক বিরাট ইসলামী মহাসম্মেলনে। আয়রে মুসলিম দলে দলে হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন সফল করুন। হজরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবের ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগ দিন। মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন সফল করুন। মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেবের ইসলামী মহাসম্মেলনে এইসো মুসলিম দলে দলে আগামী ৮ই আগস্ট রোজ বৃহস্পতিবার উজানি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক বিরাট ইসলামী মহাসম্মেলনে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা এহতেরামুল হক সাহেব খলিফা উজানি। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা মাহবুব এলাহি সাহেব মুহতামিম উজানি মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব নাজিমে তালিমাত উজানি মাদ্রাসা। এসো মুসলিম দলে দলে আগামী ৮ই আগস্ট রোজ বৃহস্পতিবার উজানি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক বিরাট ইসলামী মহাসম্মেলনে। আয়রে মুসলিম দলে দলে হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন সফল করুন। হজরত মাওলানা জুনায়েদ আল হাবিব সাহেবের ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগ দিন। মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেবের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন সফল করুন। মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেবের ইসলামী মহাসম্মেলনে এইসো মুসলিম দলে দলে আগামী ৮ই আগস্ট রোজ বৃহস্পতিবার উজানি কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় এক বিরাট ইসলামী মহাসম্মেলনে।